প্রিয় ভাই বোনেরা ও আমার বন্ধুরা, তোমরা দেখছো আর গুরু দর্শন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবার একটা নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি হতে চলেছে four years under graduate program কোর্সে যারা থার্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য। তোমাদের এই সাজেশন ভিডিওগুলো অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমার কিছু পার্সোনাল কাজের জন্য এবং মাঝখানে তোমাদের সিলেবাস যে পরিবর্তন হয়েছে সেটা আমার অজানাতে তোমাদের এই সাজেশন যে ভিডিওগুলো রয়েছে সেগুলো একটু পিছিয়ে গেল। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা ঠিক সময়ে ঠিক সাবজেক্টের উপর বা ঠিক সাবজেক্ট কোড বা পেপার কোডের উপর সাজেশন পেয়ে যাবে। তো আজকে তোমাদের যে পেপারটি নিয়ে বা যে সাবজেক্টটি নিয়ে সাজেশন নিয়ে এসেছি সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, যাদের মেজর সাবজেক্ট হিসেবে রয়েছে এমসি ফাইভ হিসাবে তাদের জন্য। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আর গুরু দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমাদের যাদের এমসি ফাইভ মেজর হিসাবে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি রয়েছে, তোমাদের এমসি ফাইভ হিসাবে যে পেপার নেমটি রয়েছে Public Policy and Administration in India, এই পেপার কোড থেকে যে প্রশ্নগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরবো সেই প্রশ্নগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ রয়েছে। তো বিভাগ ক থেকে তোমাদের মান থাকবে তিরিশ, তোমাদের সেখানে পনেরো মার্কের দুটি প্রশ্ন লিখতে হবে। তো এখানে তোমাদের পরীক্ষার খাতার মধ্যে চার থেকে ছয়টি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। এক একটি প্রশ্নের মান থাকবে পনেরো। তো দুটি প্রশ্নের তোমাদের টোটাল এখানে বিভাগ ক থেকে তিরিশ নম্বরের থাকছে। তো নিচে এখানে দেওয়া রয়েছে নিচের যে কোনো ছয়টি প্রশ্ন ভালো করে পড়ে উত্তর লেখো। তো তোমরা এই ছয়টি প্রশ্ন বা যে কয়েকটি আমি আজকে এই বিভাগ ক থেকে প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরেছি সেই প্রশ্নগুলোর মধ্যে তোমরা ছয়টি সামনের প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং কি উত্তর লেখার চেষ্টা করবে বা বারবার করে রিভিশন করবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, জনপ্রশাসনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, এর বিবর্তনের পর্যায়গুলি লেখো। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, ই গভর্নেন্স সংজ্ঞায়িত করুন বা ই গভর্নেন্স কাকে বলে বা ই গভর্নেন্সের সংজ্ঞা লেখো। ই গভর্নেন্সের লক্ষ্য ও বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয় স্বাস্থ্য নীতি কি? জাতীয় স্বাস্থ্য নীতির লক্ষ্য ও বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, বিশ্বায়নের সংজ্ঞা দাও। বিশ্বায়নের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পরীক্ষা করো। পরের যে ছয় নম্বর প্রশ্নটি রয়েছে, দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষার নীতির সুপারিশ লেখো। ভারতের দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইনের প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ছয়টি ছিল তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বাকি যে এখন তোমরা যে প্রশ্নগুলো দেখছো বা সাত নম্বর থেকে এই প্রশ্নগুলো তোমরা পড়ে রাখতে পারো। সাত নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের পৌরসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। আট নম্বর প্রশ্ন রয়েছে, প্রশাসনের দুর্নীতি কি? ভারতের প্রশাসনিক দুর্নীতির কারণ ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন রয়েছে, সুশাসনের সংজ্ঞা দাও। সুশাসনের মৌলিক বৈশিষ্ট্য ও গুরুত্ব ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের এখানে নয়টি প্রশ্ন বিভাগ ক থেকে। তোমরা এই নয়টি প্রশ্ন থেকে নিশ্চিত তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তো এখন আমরা দেখে নেব বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। তো বিভাগ খয়ের প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি এই আরগুরু দর্শন ইউটিউব চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও। এবার বিভাগ খ থেকে তোমাদের টোটাল নম্বর থাকবে দশ। এখানে তোমাদের মান থাকছে এক একটি প্রশ্নের মান পাঁচ নম্বর করে। এখানেও তোমাদের চার থেকে ছটি প্রশ্ন থাকবে। বিভাগ খ থেকে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। তো বিভাগ খ থেকেও তোমাদের থাকছে টোটাল দশ নম্বরের প্রশ্ন। তো একটু নিচের দিকে গেলেই দেখতে পারবে নিচের যে কোনো ছয়টি ছোট প্রশ্নের ভালো করে পড়ে উত্তর লেখো। তো প্রথম যে ছয়টি প্রশ্ন দেখতে পাবে সেই ছয়টি প্রশ্ন তোমরা ভালো করে পড়ো, বারবার করে রিভিশন করো, এটাই আমি বলবো তোমাদের বারবার করে। তো প্রথম যে বিভাগ ক্ষয়ের মধ্যে প্রথম প্রশ্নটি যে রয়েছে সেটা হচ্ছে পাবলিক পলিসি সম্বন্ধে ছোট একটা নোট লেখো বা টিকা থাকতে পারে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে পরিবেশ নীতি বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন রয়েছে জন অভিযোগের প্রতিকার, এর সম্পর্কে একটি ছোট করে নোট লেখো পাঁচ মার্কের। চার নম্বর প্রশ্ন রয়েছে পুলিশ সংস্কার কমিশনের সুপারিশগুলি কী ছিল তা আলোচনা করো। এইভাবে তোমাদের থাকবে।
পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে প্রশাসনিক দুর্নীতি বা প্রশাসনিক দুর্নীতির কারণ, বৈশিষ্ট্য, এগুলো তোমরা পড়বে। অর্থাৎ তোমরা প্রশাসনিক দুর্নীতির সম্বন্ধে পড়ে যাবে। পাঁচ নম্বর পাঁচ নম্বরে তোমাদের এখানে লিখতে হবে প্রশাসনিক দুর্নীতির সম্বন্ধে। ছয় নম্বর প্রশ্ন রয়েছে আয়ুষ্মান ভারত। এই আয়ুষ্মান ভারত আসলে কি, এই আয়ুষ্মান ভারতের লক্ষ্য উদ্দেশ্য কি, এগুলো তোমরা পড়তে হবে। এর সম্পর্কে তোমরা পড়বে, তোমাদের থাকলে এর সম্পর্কে তোমাদের লিখতে বলতে পারে। সাত নম্বর প্রশ্ন রয়েছে I A S এর পুরো নাম কি, এর ক্ষমতাগুলি কি কি। আট নম্বর প্রশ্ন রয়েছে ইউপিএসসি এর গঠন ও কার্যাবলী লেখো। তো এই ছিল তোমাদের এখানে আটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার মধ্যে তোমরা ছয়টি প্রশ্ন ভালো করে পড়বে, বাকি যে দুটি প্রশ্ন রয়েছে সেগুলোও তোমরা পড়বে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে।